আমাদের সমাজে কিছু পুরুষের একটা ট্রেন্ড আছে যে বউকে হাউসওয়াইফ বানাতে চান, বাট স্টিল বিয়ের পরে বউকে কোনো হাত খরচ দিতে চান না। এবং বউ যদি টাকা চায় তখন তাকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হয় যে কেন তোমার টাকা দরকার, কি দরকার, সারাদিন তো বাসায় থাকো, তুমি টাকা দিয়ে কি করবা। আপনি কখনো এটা চিন্তা করেন না যে আপনার বউয়ের এটা মনে হতে পারে যে সে তার নিজের মতো করে আপনাকে কিছু গিফট দিবে বা তার নিজের পরিবারের কাউকে সে কিছু একটা ছোট গিফট দিবে বা নিজের জন্য কিছু একটা কিনবে। এবং আপনি যখন একটা মানুষকে বিয়ে করছেন, একটা মেয়েকে বিয়ে করছেন, তখন তো তার দেখভালের দায়িত্বটা আপনার। সো আমি এখানে লোভী মেয়েদের কথা বলছি না, কারণ আমি জানি কখনো কখনো মেয়েরা অনেক লোভী হয়ে যায় এবং এটার কোনো লাগাম থাকে না। আমি ওই গ্রুপটার কথা বলছি না, আমি এই গ্রুপটার কথা বলছি যাদের চাহিদা যথেষ্ট লিমিটেড, তারা অল্প কিছুতেই সন্তুষ্ট থাকে এবং তারা যেটা জাস্ট চায় একটা সম্মান। আমার হাজবেন্ড আমাকে মাস শেষে অল্প কয়টাই টাকা দিক, আমি নিজের মতো করে একটু খরচ করি বা নিজের মতো করে একটু জমানোর চেষ্টা করি। আরেকটা ট্রেন্ড দেখা যায় যে যেসব মেয়েরা আসলে ইন্ডিপেন্ডেন্ট, চাকরি করছেন, তারা মানে সব টাকা তার সংসারের পিছনে খরচ করে দিচ্ছে বা একেবারে এত ইন্ডিপেন্ডেন্ট যে তার হাজবেন্ডের কাছেও কিচ্ছু চাচ্ছে না, নিজের মতো করে চলছে, বাচ্চা হলো তার খরচটাও সে চালাচ্ছে। হ্যাঁ, এইরকম উদাহরণও আছে এবং এরকম উদাহরণ আমি পাচ্ছি। এবং সেই ক্ষেত্রেও মেয়েরা একটা ফ্রাস্ট্রেশনের ভিতরে চলে যায়। আলটিমেটলি আমার হাজবেন্ড তো আমাকে কিছু দিচ্ছে না, সে ঠিকই তার নিজের মতো করে গেজেট কিনছে বা সে তার পরিবারের জন্য খরচ করছে। দিন শেষে আমাকে যদি একটা ছোট ফুল বা ছোট একটা চকলেট বা অল্প কিছু যদি দিত বা আমার সন্তানের দায়িত্বটা অন্তত নিক বা ঘরের দায়িত্বগুলো করুক, এই কাজগুলোও তো সে করছে না। এবং আস্তে আস্তে মেয়েরা তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে এবং সংসারে অশান্তি চলে আসছে। তখন আবার ভাইয়েরা বলছে যে কেন তুমি এত অশান্তি করছো, তুমি তো চাকরি করছো বা তুমি তো নিজের খরচ নিজেই চালাতে পারছো, কেন আমাকে আবার দিতে হবে? সো এই জিনিসগুলো আসলে ইমোশনের একটা ব্যাপার আছে যে আপনাকে বুঝতে হবে যে not necessary আপনার টাকাটা এখানে উনি ডিমান্ড করছে, এখানে ওনার একটা ইমোশন, একটা ভালোবাসা যে আমার হাজবেন্ড যখন অন্যান্যদেরকেও গিফট দিচ্ছে, যখন সে তার নিজের জন্য কিছু কিনছে, সে অ্যাকচুয়ালি আমার জন্যও কিছু কিনছে বা আমাকেও কিছু একটা এনে দিচ্ছে বা আমার বাচ্চাদের একটু ভরণ পোষণটা করছে। আরেকটা গ্রুপে দেখা যায় যে হাজবেন্ড হয়তো ব্যবসা করবেন বলে ঠিক করেছেন, একের পর এক ব্যবসায় লস দিয়ে যাচ্ছে, উনি চাকরি করবেন না এবং আলটিমেটলি ওয়াইফকে পুরো সংসারটা টানতে হচ্ছে বা ইভেন ওয়াইফকে গিয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা ধার করতে হচ্ছে এবং সেখানেও হাজবেন্ড কোনো রকম ভাবে পরিবারকে হেল্প করছেন না। এই যে উদাহরণগুলো দিচ্ছি, এই উদাহরণগুলোর কারণে কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে মেয়েটার চাহিদাটা খুবই লিমিটেড, যে হয়তো অনেক কিছু চায় না, সে অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। আলটিমেটলি ওই মানুষটাও একটা সময় ধীরে ধীরে একটা পর্যায়ে কষ্ট পেতে পেতে আপনার থেকে অনেক দূরে চলে যাবে এবং আপনি একটা পর্যায়ে ফিল করেন যে আমি বাসায় গেলে এখন আমার শান্তি পাই না, আমার ওয়াইফ শুধু কমপ্লেন করে, আমার ওয়াইফ আমার থেকে দূরে চলে গেছে। কিন্তু আপনি মিস করে যাচ্ছেন যে আপনি এখানে আসলে কি ভুল করেছেন। আপনার যে রোলটা প্লে করার কথা ছিল ফ্যামিলিতে অ্যাজ এ প্রোটেক্টর বা হচ্ছে প্রোভাইডার হিসেবে, আপনি কি ওই রোলটা প্লে করছেন কিনা।